আপনি আপনার জীবনের কিছু কথা বলেন।
দেখেন গাইস, এখন মেসেজ দিতেছে, কিন্তু সে অন্য একজনের, তার বান্ধবী। কিন্তু আসলে সে যখন মেসেজ দেয় তখন আমি টাইম পাই না, আমি যখন মেসেজ দিই তখন সে টাইম পায় না, এটাই বাস্তব। দ্বিতীয় কথা এটাই যে আজকে রাতেও কথা কইছে, কিন্তু সে 6টা 45-এর দিকে মেসেজ দিছে, পরে এই টাইমে কথা কইলাম, পরে আর কি এখন ঘুমাইতেছি, একটু আগে ঘুমায়া এখন উঠলাম, শুধু নামাজ পড়তে বাকি ছিল, ওটা পরে আসতে পারিনি। পরে এখন কারখানা থেকে বের হয়ে যাব। সবাই একটু দেখেন আমাদের দিকে, আমরা সারা রাত নাইট করে খালি ঘুমাইছি, 8টা বাজে ঘুমাইছি। এখন ওইটা বাসায় যাবো, বাসায় যাই খাওয়া গোসল মোসল করে খাওয়া দাওয়া করে তারপরে যাবো ঘুরতে। দেখবেন দ্বিতীয় পার্টে দেখবেন আমরা ঘুরতে যাবো মেলায়, সেখানে আমাদের দেখা হবে অবশ্যই। Good bye.
ভাই আপনাকে মেসেজ দিয়েছে কে এতক্ষণ, যদি একটু বলতেন?
এখন তার বান্ধবী দিচ্ছে,
ও, তার বান্ধবী। আপনি কি তাকে মিস করছেন খুব?
আমি তাকে মিস করছি, তবে
কে কার কল কেটে দিলেন ভাই? এখন মাত্র একজন কল দিল।
মা দিয়েছে আর কি।
জি ভাই, মায়ের কল তো কাটা যাবে না ভাই, মায়ের কল তো ধরে ফেলতে হবে ভাই। ভাই আজকে ঘুরতে যাবেন, সেখানে যদি সুন্দর সুন্দর মেয়ে দেখেন তাদের দিকে তাকাবেন না আপনার, উনি রাগ করবেন আবার?
উনি যদি জানতে পারে তাহলে রাগ করবে হয়তো, কিন্তু আমি তাকে বলতে চাই, কিন্তু সে বলার আগেই সব ব্লক করে দেয়। কারণ হয়তো তারও মনে করে যেটুকু টাইম পায় ওটুকু আমাকে দিতে পারে, এটাই ইয়ে আর কি। আমি বলতে চাই অনেক কিছু, কিন্তু বলার ভাষা হারিয়ে ফেলছি। ওকে,
কেন, সে কি আপনাকে সবসময় ইগনোর করে খালি?
আরে না, এখন না, ইগনোর বলতে ইগনোরের মানেই হলো খুব ভালোবাসা। আমি তাকে যদি সত্যিকারই ভালোবাসতাম তাহলে সে যখন আমাকে ব্লক করতো, আবার দ্বিতীয়বার যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাহলে তো আমাকে সে ভালোবাসার কারণেই তো এটা হচ্ছে আর কি।
জি জি, অবশ্যই ভাইয়া।
আর দ্বিতীয় কথা হলো এটা যে তুমিও যখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও তখনই আমার খুব ভালো লাগে, তখন তুমি আমাকে বাসা হারিয়ে যায়, কী বলবো তোমাকে, তখন কী বলতে হবে সেটাও পারি না তোমার কারণে। তাই কিন্তু তুমি আমার মুখের ভাষা কেড়ে নাও, যেমন যখন হৃদয় টেনে নিয়ে গেছিলে তুমি আমার মাঝ থেকে, তেমনি তো।